Hello and welcome sir, আমি Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. তোমাদের অলরেডি আমি সিলেবাস ডিসকাস শুরু করেছিলাম, তো সিলেবাস ডিসকাশনে আমি তোমাদের ইউনিট ওয়ান আর ইউনিট টু শুরু করেছিলাম। স্যার কিসের ওয়ান আর টু? ওয়ান আর টু হচ্ছে তোমাদের theory of real and complex function, ঠিক আছে? Theory of real and complex function. তো রিয়েলের পার্ট আমি ডিসকাস করেছিলাম, তোমাদের বলছিলাম যে রিয়েল অ্যানালাইসিস যার যার ফার্স্ট সেকেন্ড সেমিস্টারে ভালো ছিল, সেক্ষেত্রে কিন্তু এদের এখানে কিন্তু সুবিধা হবে। তো তোমাদের আজকে ডিসকাস করবো unit four three and four, কিন্তু তোমাদের এখানে একটু মিস্টেক আছে, ইউনিট থ্রির পর হঠাৎ করে ইউনিট ফাইভ দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি আছে ইউনিট থ্রিতে? আর আরেকটা জিনিস, এই ইউনিট থ্রি আর ইউনিট ফাইভ বোঝার আগে এটা অ্যাকচুয়ালি ফোর হবে, it should be four, sorry, এটা তোমাদের ফোর হবে, ঠিক আছে? এখানে হয়তো কিছু মিস্টেক হয়েছে ওদের, ঠিক আছে? তো ইউনিট ওয়ান আর টু আমি ডিসকাস করেছি, সেখানে ভিডিওটা দেখতে পারো। আজকে তোমাদের থ্রি আর ফোর ডিসকাস করবো। থ্রিতে কি আছে? Sequence of functions and series of functions. এখানে কি আছে? সিকোয়েন্সটা হচ্ছে কার? ফাংশনস আর হচ্ছে সিরিজের উপরে। কি কি দেওয়া আছে? সিকোয়েন্স তুমি পড়ছো ফাংশনসের উপরে, সিরিজের উপরে। স্যার এটাও তো রিয়েল অ্যানালাইসিস ছিল, হ্যাঁ সিরিজে ছিল, সিরিজ ছিল, সিকোয়েন্সে ছিল, ফাংশনস। নেক্সট হচ্ছে রিলিভেন্ট থিওরাম, নতুন জিনিস এটা তোমাদের কাছে। টেস্ট, টেস্টগুলো মনে করো কি কি টেস্টগুলো করেছো, ওই টেস্টগুলো স্টেটমেন্টগুলো তোমাদের এখানে লাগবে, কিন্তু এখানে কিছুটা লাগবে। এন্ড ওর হচ্ছে প্রবলেমসগুলো। Taylor's theorem with Lagrange's form and Cauchy's form of remainder, বড় জিনিস এটা একটা একটা। Taylor's theorem with Lagrange's form and Cauchy's form হচ্ছে রিমাইন্ডার, আর হচ্ছে এর সাথে অ্যাপ্লিকেশনস, থিওরাম কনভেক্স পার্ট। তো এই যে জিনিসটা শুরু করা যাবে, অ্যাকচুয়ালি আমি যদি বলি এই পার্টটা শুরু এখানে শেষ এখানে, কারণ বিশাল একটা টেলর সিরিজ বলতে পারো, টেলর সিরিজেরই অঙ্ক হয়। টেলর থিওরামের পুরো পোর্শন, এটা তোমাদের টেলর সিরিজ অনেক জায়গায় কাজে লাগবে। দেখো এখানে তো তুমি কনভেক্স ফাংশনসের উপর করলা, তারপর হচ্ছে কি Taylor series and Maclaurin series, এই জিনিসটা তোমাদের ইম্পর্টেন্ট আসবে পরীক্ষায়। Expansion of exponential trigonometric function log one plus x, one by one x, x plus b, x plus one to the power n etcetera. তার মানে হচ্ছে ইউনিট থ্রিতে যেটা আছে এখানে কিন্তু তোমাদের আগের কিছু জিনিসের উপর ডিপেন্ড করে দেওয়া আছে। এখনও অবধি যদি আমি unit one, unit two, unit three চিন্তা করি, তাহলে সেখানে কিন্তু দেখো রিয়াল অ্যানালাইসিসের পার্টটা এখানে আমাদের আপডেটেড ফর্মে আছে, কিছু জিনিস নতুন ইনক্লুড করা হয়েছে, এক্সক্লুড করা হয়েছে অনেক কিছু জিনিস, কিছু নতুন কিছু জিনিস ইনক্লুড করা হয়েছে। তার সাথে তোমাদের কনসেপ্ট কতটা ক্লিয়ার ছিল, ঠিক আছে? আচ্ছা নেক্সট, দেখো কি দেওয়া আছে ইউনিট ফাইভে, ইউনিট ফাইভ তো না, unit four sorry, geometric representation of complex number, stereographic projection, নতুন জিনিস। এই জিনিসটা তোমাদের একটু বায়োলজির পার্টে বলতে পারো, স্টেরিওগ্রাফিক। তারপর হচ্ছে জিওমেট্রিক রিপ্রেজেন্টেশন, এই কমপ্লেক্সের পার্ট আসলেই সমস্যা শুরু। কমপ্লেক্স ফাংশনস পারবা, ইজি আছে। Continuity, differentiability of complex functions, analytic functions, Cauchy Riemann equation, harmonic functions, Milne's theorem. এটা এখানে লেখা আছে যদিও স্টেটমেন্ট অনলি, কিন্তু স্টেটমেন্ট এটার আন্ডারে কিন্তু কোনো কোনো কোশ্চেন আসে মাঝে মাঝে, ঠিক আছে। না হচ্ছে কনফর্মাল ম্যাপিং, বাইলিনিয়ার ট্রান্সফরমেশন বা হচ্ছে সিম্পল যেগুলো প্রবলেমস আছে, ঠিক আছে। তো মোটামুটি বলতে পারো যে এখানে ইম্পর্টেন্ট যদি পার্ট আমি বলি, সেখানে হচ্ছে তোমাদের unit one two three, unit one two three যেটা আছে সেটা হচ্ছে কি রিয়ালের উপরে আছে, ঠিক আছে। কিন্তু তোমাদের এই কমপ্লেক্সের পার্টটা নতুন, তোমাদের ফার্স্ট সেমিস্টারে করেছো কমপ্লেক্সের পেপার ছিল না, সেকেন্ড সেমিস্টারে করেছো কমপ্লেক্সের পেপার ছিল না, তোমাদের ফার্স্ট টাইম ইনক্লুড হওয়া হলো সেটা হচ্ছে থার্ড সেমিস্টারে কমপ্লেক্সের পার্ট, সেখানে তোমাদের কিন্তু এটা পড়তে হবে। কমপ্লেক্সটা রিয়েলের থেকে আমি মনে করবো একটু জটিল আছে, যেহেতু কমপ্লেক্সের বাংলা জটিল তার জন্য আমাদের এটা একটু জটিল আছে, সেক্ষেত্রে আমাদের একটু এজামশন দিয়ে করতে হবে। এরপরে তোমাদের টপোলজি বলে পেপার থাকবে, ভবিষ্যতে যদি পেপার থাকে ফোর্থ সেমিস্টার বা ফিফথ সেমিস্টার এরকম সামথিং বা সিক্সথেও থাকতে পারে, তখন তোমাদের একবার টপোলজি বলে কিছু পেপার থাকবে, সেক্ষেত্রেও কিন্তু এখানে ইম্পর্টেন্ট ম্যাট্রিক্স স্পেস বলে পেপার থাকে। এই জিনিসগুলো কিন্তু পুরোপুরি আমাদের হচ্ছে অ্যানালাইসিসের উপরে চলে যায়, ঠিক আছে। তো এখানে জাস্ট কিছু সিম্পল পোর্শন দিয়েছে, যেহেতু তোমরা একদমই নতুন সেকেন্ড ইয়ারে ফার্স্ট জাস্ট উঠলা, তো সেক্ষেত্রে তোমরা কমপ্লেক্সের পার্টটা এখানে তোমাদের কাছে নতুন। আগামীতে যেগুলো করেছো সেগুলোও কিছু কিছু অতটাও ইম্পর্টেন্ট ছিল না, কিন্তু এখানে তোমাদের কাছে এগুলো ভাইটাল হয়ে দাঁড়াবে যারা ধরো হায়ার স্টাডিজ করবে তাদের জন্য, ঠিক আছে। আচ্ছা, তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর ইউনিট ওয়ান টু তো আলাদা ভিডিওতে দিচ্ছি, সেখানে দেখতে পাবা। ইউনিট থ্রি অ্যান্ড ফোর চলি ফাইভ বা ফোর, সেক্ষেত্রে এখানে ভিডিওটা দেওয়া হলো। তোমার সিলেবাসটা তাহলে বুঝে নিও, সিলেবাসটা বুঝে নিয়ে যদি কোনো কোয়ারি বা প্রবলেম থাকে তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে কমেন্ট করতে পারো, বা হচ্ছে নাম্বার দেওয়া আছে দেখবা ডেসক্রিপশন বক্সে দুইটা নাম্বার, সেখানে ফোন করতে পারো। ফোন করলে তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। এবং অ্যাডমিশন তোমাদের শুরু হয়ে গেছে, যারা যারা অ্যাডমিশন নিতে চাও তারা অ্যাডমিশন নিয়ে নাও খুব তাড়াতাড়ি। তোমাদের ক্লাস কিছু কিছু ক্লাস শুরু হয়েছে, কিছু ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হবে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।